যে বাবরি মসজিদ ভেঙেছিল, আবার নতুন করে সেই বাবরি মসজিদ নির্মাণ শুরু করেছে ভারতের মুর্শিদাবাদে।
শুরু করেছে মুর্শিদাবাদ।
দেখেন আল্লাহ তাআলা কতটা কৌশলী, ওরা বাবরি মসজিদ ভেঙে দিয়েছিল।
দেখেন কতটা কৌশলী, ভেঙে দিয়েছিল।
যে বাবরি মসজিদে প্রথম যিনি মানে শাবল মেরেছিলেন বলবর সিং, সে কিন্তু এখন বলবর সিং, এখন সে মুসলমান হয়ে গেছে, এখন তার নাম আমির আলী।
প্রথম মুসলমান হয়ে আমির আলী।
আবার ওই ওর চাইতে আরও বড় মসজিদ নির্মাণ হচ্ছে মুর্শিদাবাদে।
আবার মুর্শিদাবাদে
শুধু ঘোষণা হয়েছে বাবরি মসজিদ নির্মাণ হবে। 200 কিলোমিটার 300 কিলোমিটার দূর থেকে কৃষকরা তাদের কষ্টের টাকা, ইট কিনে টাকা নিয়ে হাজির হয়ে গেছে, কোটি কোটি টাকা হাজির হয়ে গেছে যে আমরা বাবরি মসজিদ নির্মাণে আমরা শরিক থাকব, এই নির্মাণে আমরা সাপোর্ট দিব, আমাদের থাকা উচিত।
থেকে কৃষকরা তাদের শরীক থাকবে, আমাদের থাকা উচিত।
আল্লাহ বলেন মাকারু মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ সবচেয়ে কৌশলী।
সবচেয়ে।
ওরা কৌশল করেছিল বাবরি মসজিদ ভেঙে দিয়ে মুসলমান কলিজা রক্তক্ষরণ করবে, আল্লাহ তাআলা এর চাইতে আরও বড় কিছু রেজাল্ট দিয়েছে। যে মসজিদে হামলা করলো বলবর সিং, সে মুসলমান হয়ে গেছে।